তরতাজা যে কোনো মাছ দিয়ে কাঁচা কলার তরকারিটা আমার বরাবরই খুব ভালো লাগে। এই রান্নাটা হচ্ছে আমার পছন্দ হয়েছে আমার নানুর রান্না থেকেই। নানু কাঁচা কলার তরকারি এত মজা করে রান্না করে, আর উনি সবসময় হচ্ছে বড় পুকুরের মাছ দিয়ে রান্না করে, একদম তাজা তাজা মাছ উঠিয়ে। তো রানুর নানুর কাছ থেকে শেখাই রান্নাটাই আজকে আমি রান্না করব। যদিও আমার রান্না নানুর রান্নার একদম ধারে কাছেও যায় না, ওনার রান্নার টেস্ট একদমই আলাদা, স্টাইলও আলাদা। তো আমি আমার মতো করে রান্না করছি। প্রথমে হচ্ছে আমি কলাগুলো সেদ্ধ দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে তারপর সেদ্ধ করতে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি তেলাপিয়া মাছ ভাজা করছি। এটা একদম তরতাজা পুকুর থেকে তোলা তেলাপিয়া মাছ। কলার তরকারিটা আমার কাছে হচ্ছে একদম তাজা মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, কারণ ফ্রিজে রাখা মাছের স্বাদটা একটু চেঞ্জ হয়ে যায়। জানি না কেন, হয়তো বা এটা অভ্যাসগত কারণে যে তাজা মাছ দিয়ে রান্না করলে একটু আলাদাই স্বাদ হয়, এটা মাথায় ঢুকে গেছে তার জন্য। তো এখানে আমি হচ্ছে বড় সাইজের দুইটা তেলাপিয়া মাছ দিয়েছি, খুব সুন্দর করে এগুলো লাল করে একদম ভেজে নিচ্ছি। তবে কলার তরকারিতে একটু বাটা মশলা ব্যবহার করা যেতে পারলে কিন্তু টেস্টটা একদম অন্যরকম আসে। এখন এত ঝামেলা আমার করতে ভালো লাগে না, যত শর্টকাটে রান্না করা যায় আমি ওটাই ট্রাই করি, কোনটা না করে বাঁচবো সেটা। আগে হচ্ছে ছেলের জন্য ভিডিওতে লুকিয়ে লুকিয়ে ভয়েস দিতে হতো, আর এখন মেয়ের জন্য দিতে হয়। আমার যখনই ভয়েস দিতে আসি তখন ওরও ভয়েস দিতে হবে, ও আমার ফোনের সামনে এসে কথা বলে, ও হয়তো ভাবে যে আমি কারোর সাথে কথা বলছি। এত ঝামেলা করে ভয়েস দিয়ে আসলে কাট সিট করতে একদমই ইচ্ছে করে না, যার কারণে ভিডিও এডিট করা হয় না, দু একদিন পরে আবার গ্যাপ হয়ে যায়। জানি না আবার কোন দিন ভিডিও দেওয়া বন্ধ করে দিই, এরপর আমার পেজের অবস্থা আরও ডাউন হয়ে যাবে। এখানে আমার মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমার কলাগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন এই পানিগুলো আমি ফেলে দিব। এটা আসলে বেশিটা সেদ্ধ করিনি, জাস্ট অল্প একটু বলক আসলেই হচ্ছে এগুলো নামিয়ে নিব। এই হলুদ দিয়ে সেদ্ধ করার কারণ হচ্ছে কষটা যাতে একটু চলে যায়। তো এই যে আমার কলার পানিগুলো এখন ফেলে কলাটা একটু ঝরঝরে করে নিব, পানি টানি সব শুকিয়ে নিব। সবাই কি সুন্দর হচ্ছে পেজে ভিডিও এডিট করে আপলোড করে কত কত ভিউজ আসে, কিন্তু আমার পেজের অবস্থাটা যে আমি এত পরিমাণ খারাপ করে ফেলেছি, এখন হচ্ছে অনেক চেষ্টা করেও এটার ভিউজটা বাড়ছে না, ফলোয়ার বাড়ছে না, খুবই বাজে একটা অবস্থানে আছে। কেন যে ফেসবুক আমাকে মনিটাইজেশনটা দিয়েছে আমি জানি না, তবে এটাকে সেই পর্যায়ে নিয়ে যেতে আমার অনেক বেশি কষ্ট হয়ে যাবে। মনিটাইজেশন না আসলে হয়তো বা আমি কিছুদিন পর এমনিতেই পেজটা বন্ধ করে দিতাম বা ডিলিট করে দিতাম, কিন্তু এখন যেহেতু সেটা এসেছে একটু তো চেষ্টা করতে হবে যে ভালো একটা ভিউজ আসে কিনা। কিন্তু আমি আসলে পেজটাতে ভিডিও দেওয়া এত বেশি পরিমাণ বন্ধ করেছিলাম যে আমার পেজ অনেক বেশি ডাউন হয়ে গেছে। আসলে যারা হচ্ছে একটা ভালো পর্যায়ের জন্য পেজ চালায় তাদের সবসময় রেগুলার ভিডিওগুলো আপলোড করা উচিত। কলা রান্না করার জন্য এখানে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এই পানি ঝরানো কলাটা দিয়ে দিচ্ছি। কলা দেওয়ার পর একটু ভালোভাবে আর একটু কষিয়ে নেব মশলার সাথে, পানি দেওয়া ছাড়াই। ভালোভাবে মশলার সাথে কলাটা মিশিয়ে কষানো হয়ে গেলে এরপর হচ্ছে এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। বেশি ঝোলের প্রয়োজন নেই, কারণ হচ্ছে এটা তো এমনিতেই একটু সেদ্ধ করাই আছে। তো এখানে অল্প একটু পানি দিয়েছি আমি, কলাটা যাতে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। তো মোটামুটি পানিটা হালকা শুকিয়ে আসলে এরপর হচ্ছে এখানে ভাজা করা যে মাছগুলো আছে সেই মাছগুলো আমি দিয়ে দিব।
এই সবজিটা শীতের সিজনে হচ্ছে বেশি রান্না করা হয়, কারণ তখন অনেক পরিমাণ কাঁচা কলা পাওয়া যায়, নর্মালিও পাওয়া যায়, তবে শীতকালে খেতে একটু বেশি মজা। তো এটা হচ্ছে আমি শীতকালে রান্না করিনি, এমনিতেই রান্না করেছি। তো মাছ দেওয়ার পর হচ্ছে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করলে কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আমি এখানে টমেটো আর হচ্ছে ধনিয়া পাতাকে অনেক বেশি মিস করেছি। টমেটো ছিল ফ্রিজে, তবে টাটকা টমেটো দেওয়ার স্বাদই আলাদা। তো এখন হচ্ছে আমি এগুলো ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। ঢাকনা দিয়ে দশ পনেরো মিনিট রান্না করলে পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যায়। কাঁচা রাঁধুনি আছে না, যাদেরকে কাঁচা রাঁধুনি বলে আর কি, আমি হচ্ছি ওই টাইপ। এই যে কলার একদম ঝোল টোল সব শুকিয়ে ফেলেছি, রান্না বসিয়ে চলে গিয়েছিলাম ছেলে মেয়ের পিছনে পিছনে। এই রান্নার কিন্তু ঝোলটাই বেশি মজা। যাই হোক, কপালে নেই কি আর করা, পরের বার আবার ঝোল দিয়ে রান্না করব।